SSC ও এইচএসসি পরীক্ষা 2026 নিয়ে শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে একটা বিশাল দুঃসংবাদ জানিয়ে দেওয়া হয়েছে। এখানে শিক্ষা উপদেষ্টা সরাসরি বলছেন, SSC ও এইচএসসিতে নম্বর বাড়ানোর সংস্কৃতি ফিরবে না, শিক্ষা উপদেষ্টা। তার মানে সামনে SSC 2026 এবং HSC 2026 পরীক্ষা থেকে নম্বর যে বাড়িয়ে দেওয়ার একটা সংস্কৃতি ছিল সেটা আর থাকবে না, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। এছাড়াও এখানে তোমাদের পরীক্ষা সম্পর্কে বেশ কিছু তথ্য শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন। বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে আমাদের এই চ্যানেলে SSC এবং HSC 2026 সালের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আমরা একটু বিস্তারিত দেখি। SSC ও এইচএসসি পরীক্ষায় প্রকৃত নম্বর প্রদানের নীতি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি বলেন, যোগ্যতার সঠিক মূল্যায়ন ছাড়া শিক্ষার মনোনয়ন অসম্ভব, তাই নম্বর বাড়ানোর সংস্কৃতি কখনোই ফিরে আসবে না। তার মানে আমরা গত বছর SSC 2025 সালে দেখেছিলাম যে সেখানে প্রায় 30%-এর উপরে শিক্ষার্থীরা কিন্তু ফেল করেছে এবং সারা বাংলাদেশে রেকর্ড পরিমাণ শিক্ষার্থীদের ফেল আসছে। সো যেহেতু 25 সালে ফেল আসছে এই পরিমাণ, এজন্য 26 সালের SSC এবং এইচএসসি পরীক্ষার্থীদেরকে তারা আগে থেকেই সতর্ক করে দিচ্ছে, তাদেরও এমন পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য যাতে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালোভাবে প্রিপারেশন নেয়, তারা আগে থেকে কিন্তু শিক্ষার্থীদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে এবং এখানে নম্বর বাড়িয়ে দেওয়ার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আর থাকবে না। তার মানে যখন একজন স্টুডেন্ট ফেল করে কিংবা খারাপ রেজাল্ট করতে যায়, তখন কিন্তু শিক্ষকেরা নম্বর বাড়িয়ে সেই শিক্ষার্থীকে পাশ করিয়ে দেন এবং এই সংস্কৃতি কিন্তু এখন থেকে তারা পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। এখন থেকে কোনো শিক্ষার্থীকে নম্বর বাড়িয়ে দেওয়া যাবে না। তার মানে এখন শিক্ষার্থীদেরকে কি করতে হবে? অবশ্যই শিক্ষার্থীদেরকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যাতে শিক্ষার্থীদেরকে নম্বর বাড়িয়ে দেওয়ার প্রয়োজন না পড়ে এবং শিক্ষার্থীরা নিজ যোগ্যতায় সম্পূর্ণ আনসার করে সম্পূর্ণ নম্বর পেতে পারে এবং যাতে 2-1 নম্বরের কারণে শিক্ষার্থী ফেল না করে, কারণ এক্ষেত্রে কিন্তু 2-1 নম্বর বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এবং তোমাদেরকে এমসিকিউ, সিকিউ এবং সৃজনশীল সব কিছুতে কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। এটা মাথায় রেখেই কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং পড়তে হবে। এমসিকিউতে আলাদা পাশ করতে হবে, সৃজনশীলে আলাদা পাশ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তার মানে এখন থেকে তোমাদেরকে সতর্ক হতে হবে, তোমাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ইতিমধ্যে টেস্ট পরীক্ষা চলছে SSC পরীক্ষার এবং সামনে এইচএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা শুরু হবে এবং সকল আপডেট ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। টেস্ট পরীক্ষার পর শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের পর কিন্তু তোমাদেরকে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা টেস্ট পরীক্ষায় ভালো নম্বর পাবে পাশ করবে তাদেরকে ফাইনাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে। এবং অনেকেই বলছেন যে টেস্ট পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করলে ফাইনাল পরীক্ষায় চান্স দেওয়া হবে কিনা। এ বিষয়টা সম্পূর্ণ হচ্ছে স্কুলের বিষয়। অনেক সময় এক সাবজেক্টে ফেল করলে স্কুল থেকে চান্স দিয়ে দেয়, তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে, শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো শিক্ষার্থী এক সাবজেক্টও ফেল করে তাকে যেন ফাইনাল পরীক্ষা দেওয়া না হয়। তবে কিন্তু স্কুলের শিক্ষকেরা এক সাবজেক্টে ফেল করলে তাদেরকে ফাইনাল পরীক্ষায় চান্স দিয়ে দেয়। এটা হচ্ছে সম্পূর্ণ স্কুলের সহানুভূতি। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.